আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এনসিটিবি ইতিমধ্যে কিছু সংখ্যক বই শিক্ষার্থীদের হাতে ইন বডি তুলে দিতে সক্ষম হয়েছেন। যেহেতু নির্ধারিত সময়ের পরেই বইগুলো ছাপার কাজ শুরু হয়েছে, সেহেতু বইগুলো পেতে অনেকটা দেরি হতে পারে। সো এনসিটিবির সূত্র অনুযায়ী আমরা বিশে জানুয়ারির ভিতরে সম্পূর্ণ বই পেয়ে যাব। এদিকে এনসিটিবি সকল ডিসি অফিসকে বা ডিসি অফিসারগণকে নোটিশ জারি করেছেন। অনলাইনে পাঠ্য বইয়ের যে তালিকা সেটি দেওয়া হয়েছে এবং সেটি যেন সকল শিক্ষার্থী শিক্ষক অনলাইন ভার্সনটা পেতে পারে সেজন্য যথাযথ ব্যবস্থা নিতে। তো অনেকেই মন্তব্য করেছেন অনলাইনে যে ভার্সনটি দিয়েছেন সে ভার্সনের বইগুলো কিন্তু অনেকেই ডাউনলোড করতে পারছেন না। তো আমি আজ আপনাদেরকে দেখাবো কিভাবে সহজে এই অনলাইন ভার্সন বইগুলো আপনি ডাউনলোড করতে পারবেন। কি অ্যাজ ইউজুয়াল আপনি প্রথমে একটি ব্রাউজার নেবেন, নেওয়ার পরে আপনি এনসিটিবি লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে আপনার সামনে প্রথম যে ওয়েবসাইটটি আসবে, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, এই লিঙ্কটি ওপেন করবেন। ওপেন করার পরে আপনার সামনে এটা আসতে পারে, জাস্ট একটু কোরাল দিবেন। দেওয়ার পরে আপনি উপরে চলে যাবেন পাঠ্যপুস্তক। পাঠ্যপুস্তকের উপর যখন আপনি মাউস কার্সার রাখবেন তখন নিচে দেখতে পারবেন দুই হাজার পঁচিশ সালের সকল স্তরের পাঠ্যপুস্তক। জাস্ট এখানে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি অপশন আসবে। সেখানে আপনি যে অপশন প্রাক প্রাথমিক, প্রাথমিক স্তর, মাধ্যমিক স্তর, উচ্চ মাধ্যমিক স্তর, যে স্তরে বই আপনি ডাউনলোড করতে চান ঠিক সেই স্তরের বইয়ের উপরে ক্লিক করবেন। সো আমি এখানে মাধ্যমিক স্তরের ষষ্ঠ শ্রেণীর বইটাকে আমি ডাউনলোড করতে চাচ্ছি। তো ষষ্ঠ শ্রেণীর চারুপট আমি ডাউনলোড করব। সো ডাউনলোডে যদি আমি ক্লিক করি, দেখি আসলে কি আসে। চারুপট আসছে। আমি যদি ডাউনলোডে ক্লিক করি সেক্ষেত্রে দেখাচ্ছে sorry you can not view or download this file at this time, too many users have viewed or downloads this file recently, please try access the file again later. Okay, so এরকম আসছে। আপনার এখন কি করবেন, আপনি এটা কেটে দিবেন। কেটে দিয়ে যে প্রিন্ট অপশন রয়েছে আপনি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এটা ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর আপনি ডান পাশে এখানে যে একটা ডাউনলোড বাটন দেখছেন, এই ডাউনলোড বাটনে জাস্ট একটা ক্লিক করবেন। আপনার সামনে আপনার ফোল্ডার চয়েস করতে বলবে, আপনি ফোল্ডার চয়েস করবেন। আপনি এখানটার নামটা পরিবর্তন করে দিবেন। আমি নামটা পরিবর্তন করে দিচ্ছি, দিয়ে জাস্ট আপনি সেভ বাটনে ক্লিক করবেন। আপনি চাইলে এভাবেই এখানে যতগুলা বই আছে, যে যে শ্রেণীর বই আছে সম্পূর্ণ বই জাস্ট এই নিয়মটি ফলো করে কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।